Good morning, welcome back to my channel. তো আজকে রবিবার, আর রবিবার সকালে যে চায়ের সাথে দিনটাকে শুরু করছি। আজকে সব ওর দায়িত্ব পড়েছে। সকাল সকাল আমার সমস্ত সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, যেমন ঘর মোছা, ঝাড় দেওয়া, মোছা, তারপর জামা কাপড় নেই আজকে, দু তিনটে আছে, ওটা কেচে আমি স্নানটা করে নেবো। জল বসিয়ে দিচ্ছি গরমের জন্য, জলটা গরম হোক, তারপর ওদিকে স্নান সেরে নেবো। 10টা মতন বাজে, 11টার সময় দোকান খুলবো। আর ওর আজকে পড়েছে রান্না করার দায়িত্ব, তো রান্না বান্না করবে, কারণ আমি বাড়ি আসবো 3টের সময়, মানে এখানে তো 3টের সময়তেই দোকান বন্ধ করে। তো চলো খাওয়া দাওয়া করি, মানে খাওয়া দাওয়া বলতে চাটা খাই, দিয়ে যাবো কাজে।
সুন্দর চা হয়েছে এই দেখো।
মোটা
হ্যাঁ গো, কেন কি জানি চোখটা লাল হয়ে গেছে না এদিকে চোখটা।
কি জানি সকালবেলাতে হয়। চলো পরে দেখা করছি তোমাদের সাথে। হ্যাঁ, এই যে আমি রেডি, কোনো রকমই রেডি হলাম। আর তাড়াতাড়ি করছিলাম কারণ রবিবার তো এমনিতেই কাজ থাকে প্রচুর। ও চলে গেছে দোকানে, ও শাটারটা তুলে দেবে। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি আমি পার্লারে, আর খুলে দিয়েছিল সঞ্জয়। সঞ্জয় ওই দোকানটায় আছে, অ্যাকচুয়ালি ও বাজার যাবে, কারণ রবিবার বুঝতেই পারছো রান্না বান্না বেচারিকে একা করতে হবে। তাও আমি যতটা পেরেছি সেরে দিয়ে এসেছি, আর সেরে দিয়ে আসলাম বলি আর কি লেট হলো না, হলে অনেকটা তাড়াতাড়ি চলে আসতাম। কাচাকুচি ছিল কিছু, ওগুলো করে দিয়ে আসলাম। তারপর ওদিকে আলুটা কেটে দিয়েছি, মশলাটা মানে করিনি, মশলাটা ওকেই করতে হবে। আর বাসন টাসন ছিল, সকালে চা খেয়েছি যেগুলো, ওগুলো মেজে দিলাম। কি করবো বলো, একা হাতে ওকেও তো বেচারি করতে হবে। আর ঘর দূর তো আগেই মোছা হয়ে গেছিলাম সকালবেলাতে। চলো আমি ধূপটা দেখিয়ে নি। হ্যাঁ, টাটা। তো ধূপ টুপ দেওয়া কমপ্লিট হয়েছে। আর সঞ্জু নকুলদানা এনে দিল, নকুলদানা দিলাম। আর এখন আমি খাবো, বুঝলে, খেয়ে আসিনি, মানে তাড়াহুড়ো করে কি আর বলবো বলো। সে বাড়িতেও সে এক কেস হতো, এখানেও মনে হচ্ছে একই কেস, খাইনি। আর এই যে ও পরোটা এনে, বোতলটা পড়ে গেল। তো এই যে ও পরোটা এনে দিয়েছে, তো ওর জন্য রেখে এলাম হাফ, আর আমি হাফ নিয়ে এসেছি। দাঁড়াও, দেখতে পাচ্ছ কি আমি, যাই হোক স্ট্যান্ড আনিনি তো। এই যে পরোটা এখন খেয়ে নেবো, আর খেয়ে দিয়ে তো এই যে চললাম এখন বাড়ি, মানে ঘরে। ও ডাকছে আমাকে কষা মাংস খাওয়ার জন্য। 3টে বাজে এখন, তো বন্ধ করে দিচ্ছি, কারণ আশেপাশে সমস্ত দোকানই বন্ধ করে দিচ্ছে। পার্লারগুলো অবশ্য খোলাও থাকে, কিন্তু আমাকে বন্ধ করতে হচ্ছে। তো যাই হোক, চলো টাটা। এই যে চললাম এখন ঘরে, দোকান বন্ধ করে।
মাংস সেন্ট আছে মাংসর প্রত্যেকটা ঘর থেকে।
বাড়ি ঢুকি ঘরের হালাত দেখে তো আমার রীতিমতো মাথায় গরম হয়ে গেছে। তার মধ্যে এই দেখো রান্নাঘরে এরকম অবস্থা। আসলে অনেকক্ষণ কাজ করার পর মাজার অবস্থা আর কিছু ছিল না, তারপর আবার এই বাসনপত্র দেখে মাথা পুরো একদম হিট হয়ে গেছিলো।
এই যে চলে এসছে, সেই যে কিচেনে এখন মাংস কষা হচ্ছে। তো আমাকে ডাকলো কষা খাওয়ার জন্য, আমি কিছু হয়ে গেছে। তো এসে দেখছি যে এই যে এখন কষানো হচ্ছে, হয়ে গেছে। আমাকে তুলতে বললো হয়ে গেছে,
হয়ে গেছে সোনা। হ্যাঁ
তুলবো।
বলো।
এখন দাড়ি কাটছে। কোনটা খাবা? এটা তুললাম, বড় করে একটাই তুলেছি, আমি তো খাবো ভাত। তো ভাত হয়ে গেছে, সবজিটা শুধু হবে, একটাই তুললাম। আর ওদিকে কাটছে দাড়ি।
তারপরে ভাবলাম যে বেচারার প্রতি রাগ করে আর কি করবো, কারণ ঘরেও একা একাই ছিল, মন খারাপ করেছে প্রচণ্ড পরিমাণে। আর ছেলে মানুষ রান্না করলে বুঝতেই তো পারো যে কী অবস্থাটাই করে। আসলেও প্রথমবার না, ও যতবারই এরকম রান্নাবান্না করে ও একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তবে করে না বলবো না, করে সবই, আমাকে হেল্পও করে, কিন্তু আমি ওর সাথে সাথে থাকলে না ওর কাজটা বেশ ঠিকঠাক হয়। তবে আমি যদি না থাকি না তাহলে উল্টো পাল্টা হয়ে যায়, যার জন্য করতে চায় না, এই হচ্ছে ব্যাপার। তবে আর রাগ করিনি, দু তিনবার একটুখানি আর কি মাথা গরম যেহেতু ছিল তোমাদেরকে বললাম, একটু চিল্লামিল্লি করলাম। তারপর আবার নিজে নিজেই ভাবলাম যে থাক, রান্না বান্না করেছে, তারপরে ধরো জামা কাপড় আমি ছিল না অবশ্য, অল্প কটাই ছিল, তাই আমি কেচে রেখে গেছিলাম, ওগুলো মেলে টেলে দিয়েছে। তো তারপর জল টল গরম করে রেখেছে, কারণ আমরা তো গরম জলই খাই। তারপর আমি এসে ওগুলোকে ভরলাম আর কি। তারপর দেখলাম যে থাক, আর গরম দেখিয়ে লাভ নেই, মাথা গরম করে লাভ নেই, আস্তে আস্তে ঠিক অভ্যাস হয়ে যাবে। প্রথম দিন তো ওর জন্য একটুখানি প্রবলেম হচ্ছে, কারণ ওকে ছেড়ে তো আমি কোনোদিন কোথাও যাই না। ধরো আজকে ধরো প্রথমেই দোকানে ডিউটি দিলাম। তারপরে এই দেখো মাংসর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। তারপর জলটা দিয়ে একটুখানি হোক, ততক্ষণে কিছু বাসন পড়েছিল তোমাদেরকে দেখালাম, তো সেই বাসনগুলো ধুয়ে নিলাম। আর এখন কিন্তু এই দেখো রেগেই ছিলাম আমি, মানে এখন কিন্তু রাগ আমার সেরকম মানে কন্ট্রোল হয়নি আর কি, রেগে রেগেই কথা বলছিলাম ওর সাথে। তারপরে কিছুক্ষণ পরেই আর কি ঠিক হয়ে গেছিলো, কারণ আমাদের রাগ অভিমান বেশিক্ষণ থাকে না।
গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে আজ ভাবলাম তখন খুলবো না, কিন্তু কতগুলো বাঙালি এসেছিলো, যার জন্য ঘুম থেকে উঠে দেখো কিচ্ছু করিনি, শুধু মুখটা ধুয়ে চলে এসেছি। আর সঞ্জুর অবস্থা দেখবো, ও এসে দোকানটা খুললো না, দোকানের সামনে দাঁড়িয়ে ছিল, তো নাম্বার আছে, ফোন করতে তো পারে বলো, ফোন করেনি। আর দোকানের সামনে দাঁড়িয়ে আছে, তারাও দেখাচ্ছি। করলাম কিছু কাস্টমার সারলাম, দেখাই ও দাঁড়িয়ে আছে ওখানে। চাবিটা নিলে নিয়ে যেও, চাবিটা নিলে নিয়ে যেও
হ্যাঁ নিয়ে যাবো আমি।
যদি যাও তো।
তোমার খুচরো পয়সা দেবে, একটা ঝাড়ু এনে দিই, ঝাড়ু মারবা, আর দেখে বলবে যে নোংরা আছে।
ক টাকা?
60, 50-60 টাকা।
বাকি আমার কাছে 48।
এই যে দোকান বন্ধ করে দিচ্ছি, ও এসে বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো টাটা, বাড়ি যাই।